কিছু স্বপ্ন আছে যা কখনো সত্যি হয় না, কিছু আশা আছে যা কখনো পূরণ হয় না, কিছু কিছু কথা আছে যা কখনো কাউকে বলা যায় না, আবার কিছু এমন মুহূর্ত আছে যা কখনো ভোলা যায় না, হোক সেটা আনন্দের বা কষ্টের। ভালোবাসা মানে নিজের চেয়েও বেশি যত্ন করে তাকে আঁকলে রাখা। ভালো মানুষগুলো কখনো সত্যিকারের ভালোবাসা পায় না, তারা শুধু ঠকে যায় আপন মানুষগুলোর কাছে। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগটা দেয় না। প্রয়োজন ছাড়া মানুষ কখনো কারো খোঁজ নেয় না, আর স্বার্থ ছাড়া কেউ কখনো কারো কাছে আসে না। বেলা শেষে তুমিও কাঁদবে, হয়তো অন্য কারো অবহেলায়।